আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে থাকছে একদিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। এই আবেদনপত্রটি আমি তোমাদের সুবিধার্থে আগেই লিখে নিয়েছি খুবই ইজিভাবে, তোমার ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তো প্রথমে এখানে তারিখ দিতে হবে, আমি তারিখটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে তারিখটা দিয়ে দিবে, ঠিক আছে? তারপর বরাবর প্রধান শিক্ষক, আর এখানে বিদ্যালয়ের নামটা আমি খালি রাখলাম, তোমরা যে যে বিদ্যালয় পড়ো সেই বিদ্যালয়ের নামটা এখানে জাস্ট লাগিয়ে দিবে, ঠিক আছে? তারপরে যে হাজীগঞ্জ চাঁদপুরের মধ্যে আমি আমার উপজেলা ও জেলার নামটা দিলাম, তোমরা এখানে তোমাদের উপজেলা ও জেলার নামটা দিয়ে দিবে। তারপর হচ্ছে বিষয় একদিনের ছুটির জন্য আবেদন, বিষয় একদিনের ছুটির জন্য আবেদন। তারপর হচ্ছে জনাব বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের, এখানেও আমি শ্রেণীর নামটা খালি রাখলাম, তোমরা যে যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর নামটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে? মনে করে। তারপর হচ্ছে শ্রেণীর একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী, ছেলে হলে ছাত্র দিবা, মেয়ে হলে ছাত্রী দিবা, ঠিক আছে? তারপর আগামীকাল আমার পরিবারের জরুরি একটি কাজে আমাকে বাড়িতে উপস্থিত থাকতে হবে, তাই বিদ্যালয়ে উপস্থিত হতে পারবো না। তারপর হচ্ছে অতএব বিনীত প্রার্থনা এই যে আমাকে একদিনের ছুটি প্রদান করে বাধিত করবেন। তারপর হচ্ছে নিবেদক আপনার একান্ত অনুগত ছাত্র বা ছাত্রী, যে যেটা সেটা দিয়ে দিবে। তারপর এখানে নাম, নামের জায়গায় সবাই সবার নিজ নিজ নামটা, পুরো নামটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে? তারপর শ্রেণী, তোমরা যে যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীটা এখানে দিয়ে দিবে। তারপর তোমাদের যে ব্যক্তিগত রোলটা সেই রোলটা এখানে লাগিয়ে দিবে, ঠিক আছে? তো বন্ধুরা হয়ে গেল আমার আবেদনপত্রটি এখানেই শেষ। তো জানি না কেমন হয়েছে, যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবার বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।